আল্লাহ মানুষকে কত রকম ভাবে রিজিক দেয়, তাই না? দেখি দর্শক, এই যে আমার এই চাচি খুব সুন্দর সুন্দর জিনিস পাই তো আল্লাহ নিয়ে যায়।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এরকম শত শত অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য বাড়িয়ে দাও দুটি হাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
আল্লাহ আকবার। আল্লাহ মানুষকে কত রকম করে খাওয়ায়, আল্লাহ মানুষকে কত রকম ভাবে রিজিক দেয়, তাই না? আপনি এটার মাধ্যমে খুঁজছেন নাকি? ওটাতে কি কি আছে? চুমুক আছে। আর এটার মাধ্যমে যে যা কাঁটা মাটা লোহা ডটকন পাচ্ছেন, এটা দিয়ে আপনি কি করবেন তখন?
বেচবো।
বিক্রি করবেন না? আপনার কি এভাবেই চলে দিন?
হ্যাঁ রে বাবা, আমাদের এখন বয়স হয়ে গেছে, কেউ খাইতে দিবে?
কোথায় বাড়ি আপনার?
এই যে এখানে
এখানেই। যাক, এই তো একটা বড় নাট পেয়েছেন তো না? দেখি দর্শক, এই যে আমার এই চাচি খুব সুন্দর সুন্দর জিনিস পাই তো, এভাবে আর ওনার সংসার চলে। কয়টা ছেলে মেয়ে আপনার?
একটাই বেটা,
একটাই ছেলে আপনার। ছেলে কি করে চাচি?
রঙের কাজ করে,
একটু দাঁড়ান, একটু দাঁড়ান চাচি, শুনতে পাই না। ছেলে কি করে?
রঙের কাজ।
রঙের কাজ করে। তো আপনাকে খরচপাতি দেয় না?
হ্যাঁ, বউ ছেলে আছে, ওর বউ ছেলে আছে রে বাবা।
হ্যাঁ, বউ ছেলে আছে। ও, আপনি কি আপনার এই সনাতন ধর্মের?
হ্যাঁ, আমরা হিন্দু।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনার স্বামী আছে না?
আছে বয়স
স্বামী খাটতে পারে না?
না,
কাজ কাম করতে পারে না? ও,
দুটাই আছে রে।
তাহলে তো আপনারা কষ্ট করে দিন পার করেন না?
হ্যাঁ বাবা,
আচ্ছা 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 আচ্ছা, যাক, তাহলে এভাবে আপনাদের দিন চলে, আল্লাহ নিয়ে যায়। নেন, আমার পক্ষ থেকে নেন কিছুটা, আপনি নেন, নেন, খরচ করবেন।
ওষুধ খাওয়ার পয়সা না রে বাবা, জ্বরে মরে গেছি।
ওষুধ খাবেন?
হ্যাঁ, জ্বরে কদিন থেকে বিছান থেকে উঠতে পারিনি তো, লোহা
হ্যাঁ, এটাও রাখেন, ওষুধ খাবেন। হ্যাঁ,
এখন ধরে লাও কি যে এখন আইলাম কষ্ট করে উঠে যে টাকাটা পাইছি, 1 কেজি পাইলে তো 30 টাকা 20 টাকা কেজি গায়ে।
20 টাকা 30 টাকা কেজি নেবে না?
আগে তো ভালো লিছিল, এখন ওরকম লয়, এখন কম লিছে। দিয়ে বাবা দেখো বেচলে ওষুধ খাই, দুদিন তিন দিন থেকে উঠতেই পারিনি, খুবই অসুখ।
অসুস্থ?
কাশতে কাশতে মনে লাগছে যে জীবন চলে গেছে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ থাকেন। আপনার স্বামী অসুস্থ?
ওই অসুখ, এখন ওকে তো আর গাল দিয়ে হবে না, বয়স
অসুস্থ হলে তো আর কিছু করা যাবে না, তারপরে বয়স হয়ে গেছে না? বয়স হয়ে গেছে। হ্যাঁ
আমি তাও তো কষ্ট করতে পারি।
হ্যাঁ হ্যাঁ, ও বয়সে বৃদ্ধ হয়ে গেলে তো আর কিছুই করতে পারবে না, তখন আপনার এগুলো করেই আপনার চলতে হয়।
প্রত্যেকটা দিন।
আচ্ছা তো ঠিক আছে, হ্যাঁ থাকেন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এরকম শত শত অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য বাড়িয়ে দাও দুটি হাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।